بسم الله الرحمن الرحيم.
In the name of Allah, the Beneficent, the Merciful.
এই জন্য আমগো প্রাথমিক হইল সব সময় পাক সাফ থাকা। অধিকাংশ কবরের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে মানুষের যদি এই আশঙ্কা আমার দিলের ভিতরে না থাকতো তাহলে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করতাম আল্লাহ তাআলা যাতে সমস্ত মানুষকে কবরে আযাব নিজের চোখে দেখায় দেয়। কিন্তু আমার ভিতরে এই আশঙ্কা হয় তারা যদি দুনিয়াতে থাকা অবস্থায় নিজের চোখে কবরে আযাব দেখে তাহলে মুর্দারদেরকে দাফন করা ছেড়ে দিব। নাইলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন যে আল্লাহ তুমি তোমার বান্দাদেরকে কবরে আযাব দুনিয়াতে থাকা অবস্থায় দেখায় দাও। কিন্তু এই আশঙ্কা হয়, এই ভয় হয় যে তারা যদি কবরে আযাব দেখে তাইলে তারা কবরের মধ্যে বাপেরে রাখা, মায়ের রাখা, দাদারে রাখা, দাদিরে রাখা, শ্বশুরে রাখা সেইটা দিব, কবরে ধারে কাছে যাইব না। আজকে কবরে আযাব আমরা দেখি না, দেখি না দেখে যারা কবর করে হেরাও ভয় পায় না, যারা গোসল করে হেরাও ভয় পায় না, যারা খাট নিয়ে যায় হেরাও ভয় পায় না, যারা কবরে রাইখা নামায় হেরাও ভয় পায় না। কবর করে বিড়ি খায়, কবর করে গীত গায়, গোসল করায় গীত গায়, গোসল করায় হাসতে থাকে, কবরে নামে হাসতে থাকে। আহ, মুসলমান মানুষ কি হয়ে গেল? এটা তো অন্যান্য জানোয়ারের সিফত। যারা কষায় একলগে তিনটা চারটা গরু আনে জব করণে লেগিয়া বাইন্দা রাখে, একটা গরুরে নিয়ে ধরে হোতায় জব করে, এটা গোস বিক্রি করে, পরে আরেকটা ধরে। এটার মাথার মধ্যে চিন্তা ঢুকতো তাহলে হেরে যে ধরছে, জব করছে, চুলাইছে, গোস্ত কাটছে, বিক্রি করছে, আমার সিরিয়াল আইলে আমারও ধরবো, আমি ফলাই দড়ি সিরে গেলে গা একটা কষাই এই গরুর আর ক্ষমতা নাই। কিন্তু হ্যাঁ বুঝই না, দোকানের মধ্যে বানছে, রগে রক্ত কাটতাছে, হেরে খের দিছে, খের খাইতাছে। একটু চিন্তা করি না, আমার সমান বয়সে অনেক মানুষ চলে গেছে কবরে, আমার বড় চলে গেছে, আমার ছোট চলে গেছে, আমার ভাই চলে গেছে, আমার মা চলে গেছে, কোথায় গেছে, কই গেছে, কি অবস্থা হইতেছে, কোনো চিন্তা নাই।